নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব। এই মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, কেননা এই মে মাসেই একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করেছে, করবে। আমি আপনাদের মাসিক রাশিফল দিয়েছি, তা সত্ত্বেও এটা বলার কারণ একাধিক শুভ এবং অশুভ ঘটনার সম্মুখীন আমরা হব এবং সেগুলো আপনাকে স্পেসিফিক্যালি আমি আলোচনা করব কোন কোন শুভ ঘটনা আমি এই মে মাসে আমরা তার সম্মুখীন বা কি অশুভ ঘটনার সম্মুখীন হব, তার জন্য আমরা কি সতর্কতা অবলম্বন করব, কিভাবে বা আমরা সেটাকে অ্যাভয়েড করতে পারি বা কী করে সেটা ইগনোর করে বেরিয়ে আসতে পারি। কেননা এই মে মাসেই গত দিনে বুধ ট্রানজিট করেছে, বুধ ট্রানজিট করেছে 7 মে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং খুব শীঘ্রই 14 তারিখ বৃহস্পতি ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। কারণ বৃহস্পতি এই বছরে অতিচারীভাবেই তার ট্রানজিট, কারণ আমরা কম বেশি বৃহস্পতি 13 মাস অন্তর ট্রানজিট করে, কিন্তু এই 2025-এ বৃহস্পতি তার দুবার ট্রানজিট হবে, একবারেই আপনার মে মাসে 14ই মে, আবার ট্রানজিট করবে আপনার অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে। সুতরাং এই যে অতিচারী বৃহস্পতি সিচুয়েশনে, সেটা আমি আলোচনা করব বৃহস্পতি ট্রানজিট নিয়ে। কিন্তু আবার রাহু কেতুর ট্রানজিট, রাহু ট্রানজিট করবে আপনার 18 তারিখে, সেম ডে কেতুও ট্রানজিট করবে। এই মুহূর্তে শনি বসে আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং আপনার কিছু রাশির ঢাইয়া, যেমনি আপনার সিংহ রাশির ঢাইয়া, আপনার ধনুরাশির ঢাইয়া চলছে। সুতরাং এই যে মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ। চলুন তাহলে জেনে নিই এই মে মাসে আপনার রাশির কি এফেক্ট দিচ্ছে, কি শুভ ঘটনা কি অশুভ ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে, কিভাবেই সেটাকে আপনি আগাম বুঝতে পারবেন, সেটাতে আপনি কিভাবে বেরিয়ে আসার প্ল্যান করতে পারবেন। চলুন তাহলে জেনে নিই। ধনুরাশি, ধনুরাশি কিন্তু আপনার ঢাইয়া অলরেডি শুরু হয়ে গেছে। তা সত্ত্বেও বলবো মোটেও আপনি এটা নিয়ে ওরিড হবেন না, কেন আপনার রাশির অধিপতি যে বৃহস্পতি 14ই মে দীর্ঘদিন বৃষরাশিতে থাকার পরে মিথুন রাশিতে প্রবেশ করছে অতিচারীভাবে। অতিচারীভাবে যখন কোনো গ্রহ ট্রানজিট করে, যখন খারাপটা হয় খুব খারাপ দেবে, ভালো হলে খুব ভালো দেবে। কারণ আপনার দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ হাউসে দীর্ঘদিন ছিল, সপ্তমে যাবে। আপনার জন্য কিন্তু 14 তারিখে এই যে গুরুর ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো। বিশেষ করে আপনার চিন্তা ভাবনার মধ্যে একটা চেঞ্জ আসবে, পজিটিভনেস আসবে, কনফিডেন্স বাড়বে এবং আধ্যাত্মিক চেতনা আপনার বাড়বে।
অর্থাৎ বৃহস্পতির ট্রানজিট আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে। পেটের প্রবলেম, নার্ভের প্রবলেম, যে নানা রকম প্রবলেম আপনি ভুগছিলেন সেটাতে আপনি অনেকটাই বেরিয়ে আসে, বা ভীষণ অন্যরকম চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো এসে যাচ্ছে, লেথার্জি এসে সেগুলো আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক জায়গাটা বলি, 18 তারিখের পর থেকে কিন্তু কোনো কেনা বেচা, প্রপার্টি কেনা বেচা বলুন, কোনো রিপেয়ার বলুন, বা প্রপার্টি থেকে লাভ, মার্কেটে আটকে থাকা যে অর্থ আপনি কিন্তু এখান থেকে তুলে নিতে পারবেন। বিশেষ করে 18 তারিখে যখন রাহু ট্রানজিট হবে আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। রাহুর ট্রানজিট কুম্ভ রাশিতে যখন হবে ধনু রাশির জন্য, অর্থাৎ আপনার থার্ড হাউসে হবে, আপনার থার্ড হাউসে হবে রাহুর ট্রানজিট, আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে রাহুর এই ট্রানজিট ধনু রাশির জন্য। অর্থাৎ আপনার মার্কেটে যে অর্থ পড়েছিল, আপনি কাউকে ধার দিয়েছিলেন, সে অর্থ কিন্তু আপনি এখানে তুলে নিতে পারবেন। এবং আপনি কিন্তু এই 18 তারিখের পর থেকে কিন্তু ফ্যামিলির সাপোর্ট পাবেন। 14 তারিখে বৃহস্পতির ট্রানজিট, এত ক্লোজ ট্রানজিট, 14 তারিখে বৃহস্পতির ট্রানজিট, 18 তারিখে রাহুর ট্রানজিট, কেতুর ট্রানজিট, এই ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। কারণ আপনার যতই ঢাইয়া চলুক আপনার জন্য কিন্তু খুব সেটা এফেক্ট দেবে না, আপনি কিন্তু যথেষ্ট সুফল পাবেন এর। এবং আপনি যে 17 তারিখ পর্যন্ত কাজের জায়গায় যে ডিস্টার্ব চলছিল, 18 তারিখ কাজের জায়গায় ডিস্টার্ব চলছিল, একটা চাপা রাগ ছিল সবার আপনার প্রতি, কলিগরা আপনার সাথে ব্যাড বিহেভ করছিল, আপনার এগেনস্টে কনস্পিরেসি করছিল, 18 তারিখ থেকে কিন্তু যখন রাহুর ট্রানজিট হবে, 14 তারিখে যখন বৃহস্পতি ট্রানজিট হবে, তারাই দেখবেন আপনার প্রতি অনেক বেশি নমনীয় হয়ে যাবে। বস আপনার সাথে সেরে কথা বলবে, আপনার অভাব অভিযোগ শোনার চেষ্টা করবে, আপনার যেটা আপনার ডেভেলপ হবে যেরকম ব্যাপার সেরকম আপনাদের কনসাল্ট করবে, আপনাকে মিটিংয়ে রাখবে, আপনার কথা যথেষ্ট গুরুত্ব দেবে। এবং আপনার কিন্তু নিজের মনের মতো যা শিফট হবে বা নিজের মতো মনের মতো আপনার প্রমোশন হবে, অর্থাৎ বা মনের মতো যে আপনার ট্রান্সফার হবে, আপনার কোনো জায়গায় দীর্ঘদিন ধরে আপনি কোনো হোস্টেলে বসে আছেন বা কোনো পেইং গেস্ট ছিলেন, সেগুলো আপনি ভালো জায়গায় খুঁজে পাচ্ছেন না, এই সময় কিন্তু সেটা পেয়ে যাবেন। অর্থাৎ বৃহস্পতির এই ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট সুখবর বয়ে আনবে। দাম্পত্য লাইফটা বলি, আপনার পার্টনারে হয়তো দেখা গেল শরীরটা নিয়ে ডিস্টার্ব, মনটা ভীষণ অস্থিরতা, কোনো জিনিস চুরি হয়ে যাওয়া, লস, এগুলো কিন্তু হতে পারে 17 তারিখ পর্যন্ত। অনেক বেশি সতর্ক, অনেক বেশি কনসাস থাকতে হবে। 17 তারিখটা কেটে যাওয়ার পরে আস্তে আস্তে জায়গাটা ডেভেলপ করে বেটার হবে। এবং এই সময় কিন্তু আপনার কোনো জিনিস মানে কি বলবো, যে জিনিস হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বা রিলেশনটা আপনার অনেকটা নষ্ট হয়ে গেছিলো, বা দেখা গেল পার্টনার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে উভয়ের মধ্যে, কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে গেছিলো আপনাদের মধ্যে, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, সে হয়তো সরে যাবে বা আপনি সরিয়ে দিতে পারবেন, বা পার্টনার হয়তো তাকে সরিয়ে দিল, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে।
এটা বৃহস্পতি এবং রাহু বা কেতুর ট্রানজিট আপনার জন্য যথেষ্ট, অর্থাৎ মে মাসটা আপনার জন্য কিন্তু যথেষ্ট স্মরণীয় মাস। ভেঙে পড়বেন না, অস্থির হবেন না, কনফিডেন্স রাখবেন, নিজের প্রতি বিশ্বাস রাখবেন আপনি, তাহলে কিন্তু সেই জায়গাগুলো আপনি মেকআপ করতে পারবেন। আপনার পার্টনার আপনাকে কোনো গিফট দিতে পারে, বা আপনি পার্টনারকে কোনো গিফট দিতে পারেন, পার্টনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, বা আপনার দেখা গেলো আপনি অবিবাহিত হয়েছেন, এই মাসে হয়তো আপনার কোনো বিয়ে হয়ে যাওয়ার যোগাযোগ এলো। কিন্তু আপনাকে বলবো অবশ্যই একটু দিনক্ষণ দেখে ভালোভাবে বিচার বিবেচনা করে, যেহেতু আপনার ঢাইয়া চলছে, তারপরে আপনি স্টেপ নেবেন। আপনি তাকেই বিয়ে করুন, আপনার পার্টনারকেই বিয়ে করুন, কিন্তু একটু দেখভাল করে ভালো করে বুঝে শুনে তারপরে এগোন। কেননা দিনক্ষণে একটা ব্যাপার আছে, সুসম্পর্কটাও খারাপ হয়ে যায়, আবার কুসম্পর্ক ভালো হয়ে যায়, দিনক্ষণের উপর ডিপেন্ড করে। ভালো কথা খারাপ হয়, খারাপ কথা ভালো হয়, দিনক্ষণে বেস করে। দিনে একটা ভাইটাল ব্যাপার, 24 ঘন্টার মধ্যে অনেক ভালো মন্দ দিনের মধ্যে ঘোরে, সেটাও আপনাকে বলে একটু মেনটেন করবেন। আপনাকে বলবো এই যে আপনার রাহু ট্রানজিট হবে 18 তারিখ, কেতু ট্রানজিট হবে 18 তারিখ, 14 তারিখ বৃহস্পতি ট্রানজিট, এটা কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনি দীর্ঘদিন ধরে যে একটা রিপেয়ার করে ভাবছেন বা জায়গাটা চেঞ্জ করে ভাবছেন বা একটা কোনো জমি কিনে ভাবছেন ব্যবসা রিলেটেড, বা গাড়িটা রিপেয়ার করে বা গাড়িটা আপনি বিক্রি করে একটা নতুন গাড়ি কিনবেন, আপনি দীর্ঘদিন প্ল্যান করছেন, আপনি কিন্তু এই সময় সেটা করতে পারবেন। আপনি কিন্তু সেটা এই সময় করতে পারবেন। কবে পারবেন? 18 তারিখের পরে সেই সুযোগ আসবে। আপনার ব্যবসা ডেভেলপ করবে, মান সম্মান বাড়বে, ব্যবসায় একদম হাবিজাবি ব্যাপারগুলো কেটে যাবে এবং আপনার কিন্তু এই সময় মানে কোনো যদি দোকান কেনা বলুন, কোনো গেজেট বলুন, এসব, অর্থাৎ আপনার কিন্তু এই সময় একটা বেটার সময় আসবে 18 তারিখের পরে, আপ টু 1 মান্থ। সেই সুযোগটা অবশ্যই আপনি কাজে লাগানোর চেষ্টা করবেন। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা সত্ত্বেও বলছে আমার প্রেডিকশন এতটাই আমি মানে বিচার করে দিই, অনেকটাই মিলবে। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর লোকের কাছে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই আমার বুকিং নেয় ফোন করে নেবেন 8910973325, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। যদি আপনি বুকিং নেয় ফোন করে না পান, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সব চেম্বারই অন রয়েছে। আরেকটা নাম্বার যে 9433960106। আপনি যদি অনলাইনে নিতে, অনলাইনে আপনি সব জায়গাতেই পাবেন, দেশে বিদেশে সব জায়গা থেকে। আর চেম্বারে এলো সেটা আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গা থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। নমস্কার, ভালো থাকবেন।